Husiar ছবিটি পরিচালনা করেছেন ফজল আহমেদ ব্যানার্জি। আর husiar ছবিতে অভিনয় করেছেন জসিম, অঞ্জনা, সুনেত্রা, ilias kanchan, শওকত আকবর, শর্মিলা আহমেদ, আহমেদ শরীফ, জাম্বু, আরও অনেকে অভিনয় করেছেন husiar ছবিতে। husiar ছবির গল্পের শুরুতে দেখা যায় শওকত আকবর তার ছেলে পারভেজকে বলে, বাবা কখনো মিথ্যা কথা বলবে না আর সত্য কখনো গোপন করবে না, মিথ্যার আশ্রয় কখনই নেবে না, কারণ মিথ্যা কথা ভালো না, যাহা সত্য তাহাই বলিবে, মিথ্যা বলিবে না। তখন তার ছেলে পারভেজ বলে, বাবা আমি কখনো মিথ্যা কথা বলবো না এবং অন্যায় কেউ করে আমার সামনে থেকে যেতে পারবে না। যদিও আমার বয়স ছোট, তারপরও যদি আমি বড় হই এটা আমি করব, কারণ আমার মনের ভিতরে এটা কাজ করে। তখন শর্মিলা আহমদ বলে, ঠিক আছে বাবা, তুমি কখনো মিথ্যা কথা বলবে না এবং কখনোই অন্যায়কে প্রশ্রয় দেবে না, সেটা আমিও আদেশ করলাম। তখন শওকত আকবর বলে, হ বাবা, আমি তোমার পিতা হয়ে বলছি, তুমি কখনোই মিথ্যা কথা বলবে না। তখন গল্পে দেখা যায় শওকত আকবর একদিন কর্মস্থলে যায়, তিনি থাকে শ্রমিক। তো কর্মস্থলে যাওয়ার সময় দেখে যে আহমেদ শরীফ একটি লোককে ছুরি দিয়ে আঘাত করেছে। তো ছুরি দিয়ে আঘাত করার পর লোকটি রক্তাক্ত অবস্থায় চিৎকার করতে থাকে। এদিকে আহমেদ শরীফ দেখে ফেলে শওকত আকবরকে। তখন শওকত আকবর বলে, আপনি এই লোকটিকে খুন করেছেন, আমি দেখেছি। তখন আহমেদ শরীফ বলে, তুমি দেখেছো কথা ঠিক, কিন্তু তোমার মুখে তালা দাও, আর যদি তুমি আমার বিরুদ্ধে কোর্টে গিয়ে সাক্ষী দাও তাহলে তোমার মুখের জবান আমি কেড়ে নেব, তুমি জীবনেও কথা বলতে পারবে না। তখন শওকত আকবর বলে, আমি কখনোই মিথ্যা কথা বলিনি এবং সত্যকে কখনো চাপা দিতে পারবো না। এদিকে আহমেদ শরীফ বলে, তবে একটা কথা মনে রাখো, তোমার পরিবার আছে নিশ্চয়ই, কিন্তু তুমি কখনোই এ মুখ খুলবে না যে আমি এই লোকটিকে খুন করেছি। তখন শওকত আকবর বলে, আমি কি করব না করব সেটা আমার ব্যাপার। এমন সময় পুলিশের বাঁশির আওয়াজ শুনে আহমেদ শরীফ পালিয়ে যায়। তখন পুলিশ চলে আসে। পুলিশ আসার পর শওকত আকবর বলে যে এই লোকটাকে যে খুন করেছে আমি তাকে দেখেছি এবং তাকে আমি চিনি, আপনারা যদি তাকে ধরতে চান তাহলে আপনি আবির ফ্যাক্টরিতে চলে যান, কারণ আবির ফ্যাক্টরির মালিকই এই লোকটিকে তার নিজ হাতে খুন করেছে, আমি দেখেছি। তখন পুলিশ বলে, আপনি কি কোর্টে এটা জবানবন্দি দিতে পারবেন? তখন শওকত আকবর বলে, হ অবশ্যই দিতে পারবো, কারণ আমি মিথ্যা কথা পছন্দ করি না এবং আমি যা দেখেছি তাই বলেছি। তখন পুলিশ ইন্সপেক্টর এবং তার গাড়ি নিয়ে আবির ফ্যাক্টরিতে চলে যায়। সেখানে গিয়ে আহমেদ শরীফকে পুলিশ ইন্সপেক্টর ধরে ফেলে। ধরে ফেলার পর তাকে কোর্টে হাজির করা হয়। তাকে সাক্ষী হিসাবে শওকত আকবর গিয়ে কোর্টে হাজির হয়। তখন শওকত আকবরকে জজ সাহেব জিজ্ঞেস করে, এই লোকটি যে ওই লোকটিকে খুন করেছে এটা কি সত্য? তখন শওকত আকবর বলে, হ, এটাই সত্য, আমি নিজ চোখে দেখেছি এই আহমেদ শরীফ অর্থাৎ আবির ফ্যাক্টরির মালিক ওই লোকটিকে নিজ হাতে ছুরি দিয়ে আঘাত করেছে এবং লোকটি রক্তাক্ত অবস্থায় ছটফট করতে মারা গেছে। আমি চিৎকার করেছিলাম এবং আমি তার সাথে অনেক তর্ক বিতর্ক করেছিলাম। তিনি আমাকে অনেক হুমকি ধমকি দিয়েছে যে আমি যাতে আদালতে এসে না বলি এবং আমি যাতে কোনো পুলিশকে না বলি, কিন্তু আমি তো কখনো সত্য গোপন করতে পারবো না। আমার সামনে যা ঘটে গেছে আমি তাই বলেছি। তো আহমেদ শরীফ বলে যে না, আমি খুন করি নাই। তখন শওকত আকবর বলে, না মাননীয় জজ সাহেব, আমি নিজ চোখে দেখেছি যে উনি খুন করেছে। তখন মাননীয় জজ সাহেব এই রায় দেয় যে আসামি আবির হোসেন চৌধুরী নিজ হাতে একটি নিরীহ লোককে খুন করার দায়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। এদিকে শওকত আকবর বলে যে আপনাকে অশেষ ধন্যবাদ যে একজন খুনি খালাস পেতে পারল না আমার সাক্ষ্যের কারণে। এদিকে যখন আহমেদ শরীফকে জেলে নিয়ে যাচ্ছে তখন আহমেদ শরীফ শওকত আকবরের সামনে এসে বলে, তোকে আমি হুঁশিয়ার করে দিয়ে গেলাম, আমি যেদিন জেল থেকে ফেরত আসবো সেদিন তোকে তো মারবই এবং তোদের পরিবারের সবাইকে আমি মেরে আবার জেলে আসবো, কথাটা মনে রাখিস। তখন শওকত আকবর বলে, আপনি আগে 14 বছর জেল খেটে আসেন, তারপর আপনি যদি আমাকে মেরে ফেলেন তা তো আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার পরিবারকে যদি আপনি মারার চেষ্টা করেন তাহলে আপনাকে আমি ছেড়ে কথা বলবো না, কথাটা মনে রাখবেন। তখন আহমেদ শরীফ সেখান থেকে চলে যায় এবং তাকে জেলখানায় নিয়ে যায়। এর কিছুদিন পর আহমেদ শরীফ দেখা যায় জেল থেকে পালিয়ে সে চলে আসে তার অন্য আস্তানায়। সেখানে এসেই জাম্বুকে বলে, জাম্বু শোন, আমাকে যে জেলে পাঠিয়েছিল, আমি যে খুন করেছিলাম এক বেঈমান কর্মচারীকে, সে সাক্ষী দিয়েছিল যে শওকত আকবর, তাকে যেভাবে হোক তাকে মারতে হবে এবং আজ এবং আজ রাতে। তখন জাম্বু এবং আহমেদ শরীফ এবং তার কিছু দলফল নিয়ে হাজির হয় শওকত আকবর বাড়িতে। শওকত আকবর তখন ভাত খাচ্ছে, এমন সময় দরজা নক করে জাম্বু। তখন শওকত আকবর গেট খোলার পরেই সাথে সাথে কয়েকজন ঢুকে পড়ে শওকত আকবর ঘরে। তখন শওকত আকবর বলে, আপনারা কে? তখন আহমেদ শরীফ পিছন থেকে বলে, আমি।
আমি বলেছিলাম না যে আমি আসব এবং জেল থেকে আসব, জেল আমাকে রাখতে পারবে না, কারণ আমাকে রাখার মতন জেলের ক্ষমতা নেই। আমি তোকে খুন করে আবার জেলে চলে যাব, কারণ তোরই হবে আজকে শেষ দিন। তখন শওকত আকবর বলে, আমাকে তুই কিছুই করতে পারবি না, কারণ আমি সত্য বলেছি, যা দেখেছি তাই বলেছি। তখন শওকত আকবর পিছন দিয়ে গিয়ে বলে, পারভেজের মা, পারভেজকে নিয়ে তুমি পালিয়ে যাও। এমন সময় এই কথাটা বলার পর তখন পারভেজ দেখে আহমেদ শরীফের চেহারা এবং জাম্বুর চেহারা দেখার পর তখন সেই মুহূর্তে আহমেদ শরীফ কয়েকটি ছুরি আঘাত করে শওকত আকবরের পেটে। তখন শওকত আকবর রক্ত মাখা অবস্থায় চিৎকার করে বলতে থাকে, পারভেজ, পারভেজের মা, তোমরা এখান থেকে পালিয়ে যাও। তখন পারভেজ আহমেদ শরীফ এবং জাম্বুকে দেখিয়ে মনে রাখে যে তারাই তারা বাপকে খুন করেছে। তখন সেখান থেকে শর্মিলা আহমেদ এবং পারভেজ সেখান থেকে পালিয়ে যায়। তখন দেখা যায় শওকত আকবর সেখানে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে এবং সেখানে শওকত আকবর মারা যায়। মারা যাওয়ার পর এদিকে আহমেদ শরীফ বলে, আরে শওকত আকবরের স্ত্রী এবং তার ছেলেকে খুঁজে বের কর, আর না হলে ওরা থানায় গিয়ে আবারও আমাদের নামে অভিযোগ করবে, তখন আমরা ফেঁসে যাব। তখন জাম্বু তার দলবল নিয়ে পারভেজ এবং শর্মিলা আহমেদকে খুঁজতে থাকে, কিন্তু এক পর্যায়ে দেখা যায় পারভেজ এবং শর্মিলা আহমেদ দৌড়ে একটি জঙ্গলে গাছের নিচে পালিয়ে থাকে। তখন তারা খুঁজে পায় না। জাম্বু ফিরত এসে বলে, ওস্তাদ, ওদের কোথাও খুঁজে পেলাম না। তখন আহমেদ শরীফ জাম্বুকে থাপ্পড় দিয়ে বলে, তোরা এতগুলি লোক সামান্য দুইজনকে খুঁজে পেলি না, হ্যাঁ এখন কি হবে জানিস, চল এখান থেকে কেটে পড়ি। তখন জাম্বু এবং আহমেদ শরীফ তারা অন্য একটা আস্তানা চলে যায়। এদিকে পুলিশ ইন্সপেক্টর জানায় যে জেল থেকে আহমেদ শরীফ পালিয়ে গেছে, কিন্তু কোথায় গেছে কেউ জানে না। এদিকে আহমেদ শরীফ এসে তার মুখোশটা পাল্টে ফেলে এবং চেহারার ভিতরে দাড়ি ছিল না, তখন দাড়ি লাগিয়ে ফেলে এবং চুলগুলো বড় করে ফেলে, যাকে তাকে চিনতে না পারে। এদিকেই গল্পে দেখা যায় বেশ কয়েক বছর পর শর্মিলা আহমেদ তার ছেলে হয় বড় হয়ে জসিম। জসিমকে বলে, বাবা আমি একটা তোমাকে কথা বলি, তোমার বাপ তোমাকে বলেছিল সদা সত্য কথা বলিবে, কখনো মিথ্যা কথা বলিবে না। আর সত্য কথার ভিতরে কোনো গুণা নেই, পাপ নেই, কিন্তু মিথ্যা কথার ভিতরে পাপ আছে, গুণা আছে। তখন জসিম বলে, হ মা, আমার মনে আছে, আমার বাবাকে যারা খুন করেছে তাদের আমি দেখেছি, কিন্তু আমার বাপ সত্য কথা বলেছে বিদায় আমার বাপকে মরতে হয়েছে সন্ত্রাসীদের হাতে। আমি সত্য কথা বলবো, কিন্তু আমি অন্যায়ের প্রতিবাদই করব। তখন তারা অন্য একটা এলাকায় সে সেখানে থাকে। তখন দেখা যায় কিছু রংবাজ গুন্ডারা এসে তাদের বাড়ির সামনে এসে চাঁদা নেওয়ার জন্য হাজির হয়। তখন জসিম বলে, কিসের চাঁদা?
তখন তারা বলে, কে সামনে দিয়ে ঈদ আসতেছে তুমি জানো না? সেই ঈদের দিন তো আমরা অনুষ্ঠান করব এবং পার্টি করব, সেই চাঁদা দিতে হবে। জসিম বলে, একটি চাঁদাও আমরা দেব না, আমরা এখানে দীর্ঘদিন ধরে থাকি এই বস্তিতে, কিন্তু তোমাদের কাউকে চাঁদা দেব না। তখন জসিমকে একজন গিয়ে মারে, মারার পর জসিম তাদেরকে মেরে তাড়িয়ে দেয়। তো এদিকে আহমেদ শরীফ জানতে পারে যে ওই বস্তির এক যুবক তার লোকদের মেরেছে। তখন আহমেদ শরীফ বলে, কে এই যুবক যে আমার লোকের গায়ে হাত তুলেছে? কয়, খুঁজে বের কর, ওরকম সাহসী যুবকে আমার দরকার। তখন জাম্বুকে বলে, জাম্বু তার খবর নে তো, ওই যুবকটিকে এত বড় সাহস আমাদের লোকেদের গায়ে হাত দিয়েছে। তখন জাম্বু কিছুদিন পর জাম্বু খোঁজ করে দেখে যে একটি যুবক, নাম তার জসিম। কিন্তু জাম্বু যখন খোঁজ করতে যায় জসিমকে দেখে, জসিম চিনতে পারে না জাম্বুকে। জাম্বু তার মুখোশ পাল্টিয়ে ফেলেছে, তাদের দাড়ি লাগিয়ে ফেলেছে এবং চুল বড় বড় করে ফেলেছে। কিন্তু জাম্বুকে জসিম দেখতে চিনতে পারে না, কারণ জসিম ছোট ছিল তো, তাই চিনতে পারে না। একসময় জাম্বু গিয়ে জসিমকে বলে, কি বাবা, তুমি নাকি কিছু মাস্তানদের মেরে তাড়িয়ে দিয়েছো এই বস্তি থেকে, তারা নাকি চাঁদা নিতে এসেছিল? তখন জসিম বলে, হ, চাঁদা নিতে এসেছিল, তাদেরকে আমি রামদোলা দিয়ে এখান থেকে তাড়িয়ে দিয়েছি। কয়, শোনো, তুমি আমার সাথে চলো, তোমাকে এক জায়গায় নিয়ে যাব। তখন জসিম বলে, আমার একটা চাকরির খুব দরকার। কয়, হ, তোমাকে চাকরি দেবো, ভালো চাকরি দেবো এবং অনেক টাকা বেতন পাবে। তখন শরীমুল আহমদ বলে, যা বাবা, একটা কাজের খুব দরকার, কারণ তুই কতদিন আর বেকার থাকবি। তখন জসিমের মায়ের কথা জসিম চলে যায় জাম্বুর সাথে। সেখানে জাম্বু নিয়ে যায় আহমেদ শরীফের কাছে। তখন আহমেদ শরীফ জসিমকে দেখে বলে, সাবাস, তুমি তো একটা বাঘের বাচ্চা, তুমি কতগুলো শিয়াল কুত্তাকে মেরেছো, তুমি তো একটা বাঘের বাচ্চা, তোমার মতো রয়্যাল বেঙ্গল টাইগারই আমার দরকার, তোমার শরীরে এবং বাহুতে অনেক শক্তি আছে, কারণ তোমাকে দিয়ে আমার হবে। তখন জসিম বলে, আচ্ছা, আমাকে আপনি কি কাজ দিবেন? তখন আহমেদ শরীফ বলে, তোমাকে এমন একটা কাজ দেব যে কাজ করলে তুমি কোটি কোটি টাকার মালিক হবে। তখন জসিম বলে, আমি কিন্তু খারাপ কোনো কাজ করব না, আমার বাপ বলেছিল সদা সত্য কথা বলিবে, মিথ্যা কথা বলিবে না, আমি কিন্তু খারাপ কাজ করব না। তখন আহমেদ শরীফ বলে, কয় না না, তোমাকে আমি খারাপ কাজ দেবো না, তোমাকে আমি ভালো কাজ দেবো, তুমি শুধুমাত্র আমার এই মালটা তুমি এই জায়গায় পৌঁছে দেবে, এটাই তোমার দায়িত্ব, আর কোনো কাজ নেই। জসিম বলে, ঠিক আছে। তখন এদিকে পুলিশ ইন্সপেক্টর ইলিয়াস কাঞ্চন থাকে। ilias kanchan জানতে পারে যে আজ রাতে কিছু চোরাচালানি মাল পাচার হবে। তখন ilias kanchan পুলিশ বাহিনী নিয়ে সেই চোরাচালানিকে ধরতে যায়, কিন্তু জসিমকে মানে ক্রিমিনাল মনে না করে জসিমকে ছেড়ে দেয়। জসিম গিয়ে ঠিকই ওই ব্রিফকেসটা সেই জায়গার মতন পৌঁছে দিয়ে আসে এবং জসিমকে ইলিয়াস কাঞ্চন সন্দেহ করে না। জসিম মাল দেওয়া আসার পর আহমেদ শরীফ তাকে বেশ কিছু টাকা দেয়। টাকা পাওয়ার পর জসিম তার মার জন্য শাড়ি কাপড় নিয়ে যায় ইত্যাদি বাজার সদাই নিয়ে যায়। তার মা অনেক খুশি হয়। এদিন জসিম যখন ঘর থেকে বের হয় এমন সময় অঞ্জনা আসে। অঞ্জনা এসে বলে, খালাম্মা বাড়িতে আছেন নাকি? তখন জসিম বলে, কাকে চান? চাই মানে আমি তো তোকে চাই। তখন জসিম বলে, এই মুখ সামাল দিয়ে কথা বলো, আমাকে তুই তাপকার করে কথা বলছো কেন? তখন অঞ্জনা বলে, তোকে আমি তুই তাপকার করে বলছি, ঠিক আছে, তোমাকে আমি তুই তাপকার করে বলছি না, এটা তোমার গায়ে লাগছে। ও তুমি যে আমার সাথে প্রেম প্রেম খেলা করো সেটা তোমার গায়ে লাগে না? তখন জসিম বলে, চুপ কর, ব্যাগ কে কোনো কার মা যদি শোনে না তাহলে আমার আজকে খবর আছে। তখন এমনি শর্মিলা আহমেদ আসে, কি হয়েছে? কিরে মা জোসনা তুই এখানে কি করছিস? দেখেন না আপনার ছেলে আমার সাথে প্রেম করতে পারে, কিন্তু আমি আরে তুই করে বলছি দেখি আর গায়ে লাগছে। তখন শর্মিলা আহমেদ হাসতে হাসতে চলে যায়। তখন জসিম এসে অঞ্জনার কানে ধরে বলে, তোকে একটা থাপ্পড় দেবো। তো সেই মুহূর্তে এখানে একটা গান চলে আসে। গান শেষে দেখা যায় জসিম আবার আহমেদ শরীফের কাছে চলে যায়। তো আহমেদ শরীফ এরকম করে কয়েকটা কাজ জসিম করতে থাকে। এদিকে পুলিশ ইন্সপেক্টর ইলিয়াস কাঞ্চন কে এই সন্ত্রাস করে অথবা কে চোরাচালান করতেছে কাউকে ধরতে পারে না। এদিকে ইলিয়াস কাঞ্চন চিন্তায় পড়ে যায় কে এই নতুন সন্ত্রাসকারী অথবা এই মুখোশধারী, তাকে তো যে কোনো মূল্যেই ধরতে হবে। তখন এদিকে ইলিয়াস কাঞ্চনের সাথে সুনেত্রা দেখা হয় এবং তাদের দুজনের প্রেম ভালোবাসা শুরু হয়ে যায় এবং তাদের একটা গান চলে আসে। সুনেত্রা ইলিয়াস কাঞ্চনকে ভালোবাসে, ইলিয়াস কাঞ্চন সুনেত্রাকে ভালোবাসে। এভাবে গল্প এগোতে থাকে। এদিকে জসিম যে খারাপ কাজ করে এবং খারাপ পথে চলে এটা জসিম নিজেও জানে না এবং জসিমের মাও জানে না। তো একদিন জসিম একটা ব্রিফকেস দেয় আহমেদ শরীফ এবং সেই ব্রিফকেসটা দেওয়ার জন্য। তো জসিম পুলিশের তাড়া খেয়ে দৌড়ে তার বাড়িতে চলে আসে। বাড়িতে এসে জসিম ব্রিফকেসটা দেখে একটু ওজন ওজন লাগে। তখন জসিম বলে যে ব্রিফকেসটা তো খুলে দেখতে হয়, দেখি তো কী অবস্থা। তখন ব্রিফকেসটা খোলার পর দেখে যে সাদা সাদা কী জানি। তখন জসিম একটু মুখে দেয়, মুখে দেওয়ার পর জসিম চিনতে পারে না এটা আসলে কী। তখন এই সামান্য একটু টুকু এই সাদা ইয়ে নিয়ে একটু ফার্মেসিতে অথবা ডাক্তারখানায় চলে যায়। সেখানে গিয়ে বলে এটা কি দেখেন তো পরীক্ষা করে। তারা পরীক্ষা করে নিরীক্ষা করার পরে দেখে যে এটা হিরোইন। তখন জসিম বুঝতে পারে যে আরে আমাকে দিয়ে হিরোইন পাচার করা হচ্ছে, দেশের ক্ষতি করা হচ্ছে, আমার বাপ তো আমাকে শিক্ষা দিয়ে জানে।
তখন জসিম সেই ব্রিফকেস নিয়ে আহমেদ শরীফের কাছে চলে যায়। তখন আহমেদ শরীফকে গিয়ে বলে, দেখেন আপনি যে আমাকে দিয়ে অবৈধ কাজ করাচ্ছেন সেটা কিন্তু আপনি আমাকে আগে বলেন নাই, আর আপনি আমাকে দিয়ে হিরোইন পাচার করছেন না, তা আপনি তো দেশের একটা সন্ত্রাস এবং দেশের খারাপ লোক এবং দেশের মাদক পাচারকারী একজন আপনি নেতা, আপনার হয়তো আমি কাজ করব না, আপনার কুকীর্তি যা আছে আমি সব পুলিশকে বলে দেব। তখন আহমেদ শরীফ বলে, শোনো জসিম, তুমি একটা ভুল করতেছো, কারণ আমি মাদক পাচার করে কথা সত্য, কিন্তু আমি কারোর সাথে বেইমানি করি না, আর আমার সাথে যারা বেইমানি করতে চায় তাদের পরিণতি কিন্তু ভালো হয় না। তখন জসিম বলে, শোনেন, আমি আপনার সাথে বেইমানি করতেছি না, আপনি যে আমাকে খারাপ পথে খারাপ কাজ করাচ্ছেন সেটা তো আপনার বড় অপরাধ। তখন আহমেদ শরীফ বলে, তুমি আমার সম্বন্ধে সব বলে দেবে না, তুমি এখান থেকে ফিরে যেতে পারবে? পারবে না, দেখো পিছনে তোমার কত লোক দাঁড়িয়ে আছে। তখন জসিম বলে, এগুলি তো আমি এক তারিতেই মানে আমার এক তুড়িতেই শেষ করে ফেলবো, তবে আপনি যে খারাপ লোক এটা আমার কাছে প্রমাণ হয়ে গেছে। তখন জসিম তাদের সাথে ফাইট করে ফাইট করে সেখান থেকে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর তার পিছনে জাম্বুই এবং আরও কিছু লোক। তো জসিম পালিয়ে গিয়ে সে তার বাড়িতে উঠে। বাড়িতে ওঠার পর তার মা শর্মিলা আহমদ এবং তার প্রেমিকা অঞ্জনাকে বলে, আমি যেখানে কাজ করতাম সে ছিল একটা খারাপ লোক, সে আমাকে দিয়ে খারাপ কাজ করাতো এবং মাদক পাচার করাতো। তখন অঞ্জনা বলে, তাহলে একটা কাজ করো, তুমি পুলিশকে গিয়ে সব ঘটনা খুলে বলো। তখন জসিম অঞ্জনা চলে যায় থানায়। সেখানে গিয়ে বলে, স্যার আমি এতদিন খারাপ কাজ করেছিলাম এবং আমি জানতাম না যে এটা খারাপ কাজ, কারণ আমাকে দিয়ে মাদক পাচার করা হতো। তখন ইলিয়াস কাঞ্চন বলে, কে আপনাকে দিয়ে মাদক পাচার করাতো? কয়, আমি তার নাম জানি না, কিন্তু আমি তার আস্তানা চিনি। তখন ইলিয়াস কাঞ্চন বলে, ঠিক আছে, আমাকে সেখানে নিয়ে চলেন। তখন জসিম বলে, ঠিক আছে চলেন। সেখানে আস্তানা যায়, দেখা যায় তাদের আস্তানা ফাঁকা। তখন ইলিয়াস কাঞ্চন বলে, কি তাহলে আমাকে কি মিথ্যা কথা বলে এখানে নিয়ে এসেছেন? তো ইলিয়াস কাঞ্চন বলে, শুনেন, আমি মিথ্যা কথা বলি না, আমার বাপও বলেনি মিথ্যা কথা, আমার বাপ সত্যের জন্য নিজের জীবন দিয়েছে। তখন আমার বাপকে যারা খুন করেছে আমি তাদের দেখলে চিনব, কিন্তু এখনও তাদের খুঁজে পাইনি, তাদের খুঁজে বেড়াচ্ছি, আমি এখনও পাইনি। তবে আমি সত্য বলেছি যে আমার সাথে যা হয়েছে সেটা সত্য। আমাকে দিয়ে চাকরির কথা বলে আমাকে দিয়ে তারা মাদক পাচার করাতো, চোরাচালান করতো, সেটা আমি বুঝতে পারতাম না বা জানতাম না। তখন ইলিয়াস কাঞ্চন বলে, ঠিক আছে, আপনাকে আমি আপাতত অ্যারেস্ট করলাম না, আপনি যেহেতু থানায় এসেছেন তাই আপনাকে ছেড়ে দিলাম, তবে আপনি তাদের খবর নেন, দেখেন কি করা যায়। তো এদিকে দেখা যায় জসিমের মাকে আহমেদ শরীফের লোকেরা এসে ধরে নিয়ে যায় তার আস্তানায়, একটা চিঠি লিখে দিয়ে যায়।
যে তোমার মাকে ফেরত পেতে হলে তোমাকে এই ঠিকানায় আসতে হবে, আর যদি না আসো তাহলে তোমার মার লাশটা তোমার বাড়িতে আমি পাঠিয়ে দেবো। কথাটা মনে রাখবে, এবং পুলিশের আশ্রয় যদি নেও তাহলে তোমার মার পরিণত হবে মৃত্যু, এবং তোমার মার মৃত্যু লাশ যদি তুমি না দেখতে চাও তাহলে তুমি একাই আসবে। তখন জসিম একটা মোটরসাইকেল নিয়ে সে আস্তানায় চলে যায়। জসিম গিয়ে বলে যে আহমেদ শরীফ, আপনি আমার মাকে ছেড়ে দেন, আপনি আমার মাকে কেন ধরে নিয়েছেন? তখন আহমেদ শরীফ বলে, আমি তোমার মাকে ছাড়তে পারি, একটা শর্ত আছে, তুমি যদি আমার দলের হয়ে কাজ করো, আর যদি দলের হয়ে কাজ না করো তাহলে তোমার মাকে আমরা মেরে ফেলবো। জসিম বলে, আমি এই কাজটা কখনো করতে পারবো না, কারণ আমি আমার মা এবং বাপ বলেছিল কখনো খারাপ কাজ করবি না, কখনো মিথ্যা কথা বলবি না, সবসময় সত্য কথা বলবি, আর যদি মিথ্যা কথা বলিস তাহলে তোর পরিণতি ভালো হবে না এবং কাল হাসরের ময়দানে তোকে আমি ক্ষমা করব না। আর আমার বাপ বলেছিল কখনো মিথ্যা কথা বলবি না এবং সত্য গোপন করবি না। আর জসিম বলে, আমি সত্য কথা বলেছি এবং আমি পুলিশ ইন্সপেক্টরকে আপনার ঠিকানা দিয়েছি আপনাকে ধরার জন্য, আপনি যে একজন অবৈধকারী এবং পাচারকারী। তখন আহমেদ শরীফ বলে, শোনো জসিম, এমন একটা লোক ছিল যাকে আমি নিজ হাতে খুন করেছিলাম তার বাড়িতে গিয়ে, এবং সেও সত্য কথা বলেছিল, তার নাম ছিল শওকত আকবর, এবং সে আমাকে খুন করতে দেখেছিল এবং সেটাই তার অপরাধ ছিল। এবং তাকে বলেছিলাম যে আপনি এই সত্য কথাটা বলবেন না এবং আদালতে গিয়ে আমার নামে বিচার দিবেন না এবং সাক্ষী দিবেন না। কিন্তু ওই লোকটা ঠিকই আমার নামে গিয়ে পুলিশের কাছে নালিশ করে এবং আদালতে গিয়ে আমার বিরুদ্ধে সাক্ষী দেয়। তখন আমার জজ সাহেব 14 বছরের জেল অর্থাৎ যাবজ্জীবন জেল দেয়। কিন্তু জেল থেকে পালিয়ে এসে আমি ওই লোকটাকে আমি নিজ হাতে খুন করেছিলাম। লোকটির নাম ছিল শওকত আকবর এবং তার স্ত্রী সন্তান ছিল, তাদেরকে আমি খুন করতে পারিনি। আর তুমি যদি আমার বিরুদ্ধে গিয়া থানা অভিযোগ আবার করো এবং আমার বিরুদ্ধে কাটা হয়ে দাঁড়াও তাহলে তোমাকে মেরে ফেলবো। তখন দেখা যায় আহমেদ শরীফ তার মুখোশটা খুলে ফেলে, দেখছো আমার এইটা হলো আসল চেহারা আর এটা ছিল নকল চেহারা। জাম্বু খুলে ফেলে, দেখছো, জাম্বু বলে, দেখছো আমাদের রূপটা কি, আমরা কিন্তু খুনি আসামি, কিন্তু পুলিশ আমাদের এখনও ধরতে পারেনি। আর তুমি যদি আমাদের সাথে এরকম বেইমানি করো তাহলে তোমার মাকে তো মেরে ফেলবো, তোমাকে মেরে ফেলবো। এখনও সময় আছে, তুমি আমাদের দলে কাজ করো এবং আমার সাথে মিশেই কাজ করো, আমরা অন্য আস্তানা চলে যাব, সেখান থেকে আমরা চোরাচালান এবং ইত্যাদি খারাপ কাজ করব। তখন যখন আহমেদ শরীফ এবং জাম্বুর মুখোশটা খুলে ফেলে তখন জসিম চিনতে পারে যে তার বাবার খুনি এরা দুইজনই। তখন জসিম বলে, যে লোকটাকে আপনি অথবা তুই খুন করেছিস না বদমাইশ, সেই লোকটা ছিল আমার বাবা শওকত আকবর, এবং তোকে ফাঁসিতে ঝুলিয়ে মারা উচিত ছিল, কিন্তু তোকে যাবজ্জীবন দিয়েছিল জজ সাহেব, এটা ভুল করেছিল, এখন তোর শাস্তি আমি দেব। তো সেখানে শুরু হয়ে যায় মারামারি, গোলাগুলি। এক পর্যায়ে সেখানে অনেক অ্যাকশন মারামারি হয়। তো আহমেদ শরীফ যখন পালিয়ে যেতে চায় তখন জসিম পিছন থেকে তাকে গুলি করার চেষ্টা করে, কিন্তু গুলি করতে পারে না। এক পর্যায়ে দেখা যায় আহমেদ শরীফ জসিমের মাকে পিস্তল ধরে বলে, এই যে দেখ তোর মার মাথায় আমি পিস্তল ধরেছি, তুই এখনও থেমে যা, আর না তোর মাকে মেরে ফেলবো। বা বদমাইশ, তুই আমার মাকে মেরে ফেলবি না, আজ তোকে মারবো, দেখছ না তোর বন্ধু জাম্বুকে মেরে ফেলেছি, এখন তোকে মারবো। এদিকে দেখা যায় তখন যখন জসিমের মাকে নিয়ে যাচ্ছে তখন সেই মুহূর্তে ইলিয়াস কাঞ্চন পিছন থেকে আহমেদ শরীফের মাথায় গুলি করে, আহমেদ শরীফ সেখানে পড়ে যায়। তখন আহমেদ শরীফ মারা যায়। তখন দেখা যায় আহমেদ শরীফের যত দলফল আছে পুলিশ ইন্সপেক্টর ইলিয়াস কাঞ্চন ধরে নিয়ে যায়, আর জসিম অঞ্জনা থাকে সেখানে, সুনেত্রা ইলিয়াস কাঞ্চন তারা সবাই মিলে যায়। অঞ্জনাকে নিয়ে এবং সুমিলা আহমেদকে নিয়ে তারা বাড়িতে ফিরে আসে। এখানে husiar ছবির গল্পটা শেষ হয়। তবে husiar ছবির পরিচালক ফজল আহমেদ ব্যানার্জি ছবিটা সুন্দর করে পরিচালনা করেছে এবং ফজল আহমেদ ব্যানার্জি জসিমকে দিয়ে কয়েকটা ছবি করাইছিল, কিন্তু এই ছবিটাও ব্যবসা সফল হয়েছিল। তো ফজল আহমেদ ব্যানার্জি একদিন জসিমকে বলেছিল, আপনাকে দিয়ে যে ছবিগুলো আমি করাই এবং পরিচালনা করে যে ছবিগুলো আপনাকে যে ছবিতে আমি কাজ করি সেই ছবিগুলি সফলতা পাই, এই জন্য আপনার শিডিউলের জন্য আমি আশায় বসে থাকি। তো জসিম বলে, দেখেন স্যার, আমার তো শিডিউল আপনাকে জন্য আমি রাখি, কিন্তু কয়জন পরিচালকের আমি মন রক্ষা করতে পারি? আমার হাতে প্রায় এখনও 20টার মতো ছবি আছে, তারপরও আমি আপনার ছবিটার কাজ করতে এসেছি। তো শুটিং করার সময় অনেক কথাবার্তা তাদের মাঝখানে হয়, তারা অনেক কথাবার্তা বলে। তো অঞ্জনাকে একদিন বলে, দেখেন আমার ফজল আহমেদ ব্যানার্জি বলে, দেখেন আমার ইচ্ছা ছিল আপনাকে ববিতাকে নেওয়ার জন্য, কিন্তু ববিতার আপার শিডিউল নাই, তাই অঞ্জনা ম্যাডামের কাছে যাই। আপনার নাম বলার পর অঞ্জনা ম্যাডাম এক কথা রাজি হয়ে যায়, যেখানে জসিম ভাই আছে আমার কোনো চিন্তা নাই, জসিম ভাই হ্যাঁ, কারণ এই ছবি হিট হবে। এবং ইলিয়াস কাঞ্চনের কাছে যখন যাই যে আপনি দ্বিতীয় নায়কের চরিত্রে অভিনয় করবেন, ইলিয়াস কাঞ্চন প্রথমে আপত্তি করেছিল এবং সে সেরকম না যে তখন গল্পটা পড়া শোনার পরে ইলিয়াস কাঞ্চন বলে ঠিক আছে, আমি জসিম ভাইয়ের সাথে দ্বিতীয় নায়ক করতে কোনো আপত্তি নেই। তখন ইলিয়াস কাঞ্চন রাজি হয় এবং সুনেত্রাকে বলে, সুনেত্রা রাজি হয়। আহমেদ শেখকে বলার পরে যে আরে জসিম তো আমার দোষ, জানের জান, তার সাথে কাজ করবো তো কাজ করবো কার সাথে? জাম্বু বলে জসিম তো আমার ওস্তাদ, আর ওস্তাদের সাথে আমি কাজ করবো না, ওস্তাদের যতগুলি ছবি করে আমাকেই নেয় এবং আমার সাথে ওস্তাদের বেশ মানায়। তো তারা সবাই মিলে ছবিটা যখন শুটিং শুরু করে এবং আনন্দ সহিতভাবে ছবিটা শুটিং শেষ করে প্রায় 6 থেকে 7 মাস ওই ছবিটা সম্পন্ন করতে লেগেছিল পরিচালকের।
তো সেই সময় ছবিটা করতে প্রায় 50 লক্ষ টাকার মতো ব্যয় হয়েছিল, কিন্তু ছবিটার আয় হয়েছিল প্রায় 4 কোটি টাকার উপরে। তবে এই ছবিটার সফলতাই পরিচালককে অনেক উপরে তোলে এবং জসিম অঞ্জনা একটা জুটি হয়ে যায়। তারপর দেখা যায় অঞ্জনার সাথে জসিম আরও কয়েকটি ছবিতে চুক্তিবদ্ধ হয় এবং সেই ছবিগুলো মুক্তির পর সফলতা পায়। তবে জসিমের অ্যাকশন এবং আহমেদ শরীফের যে দৃশ্যগুলি দর্শকের কাছে খুব জনপ্রিয়তা পায়। কিন্তু আহমেদ শরীফ এবং জসিম যে ছবিতে থাকতো সেই ছবি সুপার ডুপার হিট হতো সেই সময়, কারণ আহমেদ শরীফের ডায়লগ এবং জসিমের ডায়লগ সেম, তারা মানে অ্যাকশন অ্যাকশন ডায়লগ দিত এবং যে ডায়লগগুলি দর্শক পছন্দ করত। এবং যে ছবিতে আহমেদ শরীফ ভিলেন এবং জসিম নায়ক, সেই ছবি ফাটাফাটি হবে দর্শকরা মনে করতো এবং হলে দর্শকরা উপচে পড়া ভিড় করে ছবি দেখতে হলে যেত এবং তাই হয়েছিল husiar ছবিতে। এবং husiar ছবিটা খুব সুন্দর ব্যবসা করেছিল এবং দেখা যায় যে husiar ছবির গল্পে অনেক তারতম্য ছিল এবং ভালো ছিল এবং কারণে এই ছবিটা সুপার ডুপার হিট হয়েছিল সেই সময়। তবে জসিম এই ছবিতে প্রথমে একটা হাবা বোকা থাকে, তো তারপরে সে চালাক হয়ে যায়। তো হওয়ার পর তার বাপের মৃত্যুর বদলা নেয় এবং প্রতিশোধ নেয় এবং তার বাপকে যারা মেরেছিল তাদেরকে মেরে ফেলে এবং পুলিশের কাছে ধরিয়ে দেয়। আহমেদ শরীফ যাকে খুন করেছিল তার বিচার হয়েছিল যাবজ্জীবন, সে সেখান থেকে পালিয়ে গিয়ে শওকত আকবর মেরে ফেলে। এরকম অ্যাকশান দৃশ্যের মধ্যে দিয়ে ছবির কাহিনী শেষ করে ছবিটা সুপার ডুপার হিট হয়।